সোনার পালঙ্কের ঘরে
রবিবার লন্ডনের রমফোর্ড রোডস্থ আইভি মিলনায়তনে আন্তর্জাতিক সংগঠন কানেক্ট বাংলাদেশ ইন্টারন্যাশনালের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপন ও নবগঠিত কার্যকরী কমিটির অভিষেক অনুষ্ঠান সম্পন্ন হয়। সমগ্র বিশ্বে প্রবাসী বাংলাদেশিদের অধিকার, সমস্যা ও বাংলাদেশের উন্নয়ন বিষয়ে আন্তর্জাতিক এই সংগঠন বিগত কয়েক বছর যাবৎ কাজ করে যাচ্ছেন। সারা বিশ্বে বেশ কয়টি দেশে এই সংগঠনের শাখা ও প্রশাখা রয়েছে।
Often feel unsafe at the moment.
সংগঠনের যুগ্ম সচিব মীর রাশেদ আহমেদ ও সহসভাপতি আঞ্জুমান চৌধুরীর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠিত প্রথম পর্বে ছিল বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ ও বিজয় দিবসের উপর আলোচনা। এছাড়া শিশুদের জন্য আমাদের মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা সংগ্রাম বিষয়ক চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। এ সময় সভাপতি আবু আহমেদ খিজির নবগঠিত কমিটির অভিষেক অনুষ্ঠানে নবনির্বাচিত কমিটিকে সকলের মাঝে পরিচয় করিয়ে দেন।
বাংলার আকাশে রক্তিম সূর্য।
স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের উপর স্বরচিত কবিতা আবৃত্তি করেন আঞ্জুমান চৌধুরী, মোহাম্মদ আলী রেজা প্রমুখ। সংগঠনের সভাপতি আবু আহমেদ খিজির তার বক্তব্যে সংগঠনের লক্ষ্য, উদ্দেশ্য ও কর্মসূচি উপস্থিত সকলের মাঝে তুলে ধরেন।
করিলে সেই সুর।